ভাই।
আচ্ছা, আজব ঘর।
আজব মানে একদম ইউনিক টাইপের, যারা মোটামুটি এটার নাম হলো ভাই Tenthaus.
নাম কি এটার?
আগে কিন্তু আমরা বিভিন্ন ট্যুরে গেলে বা বিভিন্ন বান্দরবন গেলে, তারপর সুন্দরবনে গেলে কিন্তু তাঁবু যেটা বলা হয়তো ওরকমই জিনিস ভাই।
Tenthaus. তাবু গাছ ওরকমই ওরকমই না?
ওই জিনিসটাই আজকে নিয়ে এলাম ভাই বাচ্চাদের জন্য।
বাচ্চা।
আর বাচ্চারা কিন্তু ভাই যেহেতু শীতের দিন ঘরে বসে থাকতে চায় না, এক জায়গায় বসতে চায় না বিশেষ করে, আর তাদের জন্য এক জায়গায় বসে যেহেতু বাচ্চাদের বল দিয়ে খেলার জন্য দেখেন খুব সুন্দর একটা Tenthaus নিয়ে চলে এলাম।
আচ্ছা, ভিতরে কি আছে এটা?
এবং ভিতরে ভাই বল আছে, হ্যাঁ ভাই দেখেন এই যে সাথে 50টা করে বল থাকবে ভাই।
বল থাকবে কত পিস?
এবং আপনি যদি কেউ এক্সট্রা বল নিতে চায় সেক্ষেত্রে এক্সট্রা বলও নিতে পারবে। প্লাস এটার মধ্যে কিন্তু বিভিন্ন ক্যারেক্টার পেয়ে যাবেন, যেমন এটার মধ্যে আপনার আছে স্পাইডারম্যান, প্লাস এটার মধ্যে আপনার বিশেষ করে 6টা ক্যারেক্টার কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আমি ক্যারেক্টার এটা দেখাই দিই। ফ্রোজেন পাবেন, বল প্রিন্টে পাবেন, বারবি পাবেন, বেন 10, হ্যালো কিটি, স্পাইডারম্যান, প্রতিটা ক্যারেক্টারে কিন্তু আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এখানে অলরেডি স্টক দেখেন ভাই, এখানে শুধু স্টকটা দেখেন, ইউজ পরিমাণ স্টক, যার যত কয় পিস দরকার সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন।
দেখেন অনেক
এবং এখানে দুটো বল দেখেন ই করে রাখা, বল প্রিন্ট দেখছেন।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন পাবেন।
এবং এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু সব থেকে মোটা, এগুলো কিন্তু ফেব্রিক্স কয়েকটা ক্যাটাগরি হয়, এটা কিন্তু আপনার মোটা যেটা, প্লাস এটা অর্ধেক পর্যন্ত কিন্তু পেইন্ট করা, বড় ছোট হয়।
বড় ছোট হয়।
জি ভাই, এটা হলো আপনার 50 পিস পেয়ে যাচ্ছেন। আর এরপরে যেটা থাকবে আপনার 100 পিসের ভিতরে ভাই, দেখেন এটা কিন্তু দেখেন অনেক বিগ সাইজ, অনেক বড় সাইজ।
100 পিস। এটা সাইজটাও কিন্তু অনেক বড়।
এটা সাইজটা দেখছেন ভাই, অনেক বড় সাইজ। প্লাস এটার সাথে থাকবে আপনার 100 পিস বল। এবং এটা ক্যারেক্টারটা আমি দেখাই আপনাদের, আমি দেখেন ইউজ পরিমাণ আমাদের কাছে স্টক আছে। এই যে দেখেন ভাই, এটা কিন্তু থাকবে হলো 100 পিস বল, প্লাস এটা সাইজটা দেখবেন 120 120, প্লাস হাইটে থাকবে 110 সেন্টিমিটার, ঠিক আছে।
বল থাকতেছে। ও, নাম্বারও দেওয়া আছে 63 17।
এখানে হ্যাঁ 370, এটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন 6টা ক্যারেক্টার। এই যে দেখেন
এই ক্যারেক্টার গুলা।
স্পাইডারম্যান থাকবে, হ্যালো কিটি, বেন 10, ফ্রোজেন, বলপিন এবং থাকবে বারবি। আর কি এক কথা বলা চলে বাচ্চাদের যে পছন্দের যে ক্যারেক্টার গুলো সম্পূর্ণ কিন্তু ক্যারেক্টার পেয়ে যাবেন।
প্রাইস কত কোনটার?
প্লাস এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই ছোটটা 950 টাকা বল সহ, আর বড়টার প্রাইস থাকবে অনলি 1400 টাকায়।
1400 টাকা।
হ্যাঁ 1400 ভাঁজ করা মানে আপনি একদম ইজিলি আপনি বাইক ব্যাগে করে নিয়ে যাবেন।
এটা কি বাস করা যাবে? কিভাবে ফোল্ডিং করা যাবে? এই কত সুন্দর।
দেখেন এখন কিন্তু একটা ফোল্ড হয়ে গেল। দেখেন বারবির প্রিন্সেসটা দেখেন কত চমৎকার একটা ইয়া।
আবার আপনি যে প্লেসে যাবেন ওইখানে গিয়ে আবার ফোল্ডিং থেকে সুন্দর খুলে ফেলতে পারবেন।
প্লাস আবার এটা ভাই আরো ছোট করবো তো, এই যে দেখেন ভাই আরো ছোট, মানে একদম একটা পার্স ব্যাগে আপনি চাইলে একটা, এই দেখেন ভাই যে কোনো প্লেসে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আরো ছোট করা যাবে, একদম ভাঁজ করে দেখেন নিয়ে যেতে পারবেন যে কোনো প্লেসে। আপনার বাচ্চা, আপনার গ্রামে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, শীতের দিন অবশ্যই আপনারা বাড়িতে যাবেন, সেখানেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
বেড়াতে যাচ্ছেন বা কোথাও মাঠে গেছেন, সব জায়গায় নিয়ে যেতে পারবেন, এটা
আপনার বাচ্চা বাড়িতে গিয়ে আর অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা।
খেলাধুলা করতে পারবে। বা আপনি একটা জায়গায় কিন্তু বাচ্চা ঘরে বসে খেলাধুলা করতে পারতেছে, প্লাস আপনি কিন্তু দেখতেও পারছেন এখানে আপনার বাচ্চা কিভাবে খেলাধুলা করতেছে কার সাথে। সম্পূর্ণ তো এই পাশটাতে কিন্তু আপনার নেট দেওয়া থাকবে। আর অবশ্যই এগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা আপনারা যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত আরো খুলে দেখ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দেবে,
জাস্ট 300 টাকা শুধু বুকিং মানি দেবে ভাইয়া, বাকিটা প্রোডাক্ট হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, বাকিটা হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে।
বুকিং মানি দিবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আর এছাড়া যদি কেউ শপ ভিজিট করতে চায় তাহলে আপনাদের চলে আসতে হবে কিন্তু ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 60/6 নম্বর টয় ওয়ার্ল্ডের শপে আপনার। আর টয় ওয়ার্ল্ডে শুধু এখন কিন্তু Tenthaus না, আসা যারা মোটামুটি খেলনা গাড়িটারি নিতে যাচ্ছেন সম্পূর্ণ গাড়িটারি আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন।